তিনটি কারণে পিতার সম্পত্তি থেকে বঞ্চিত হবেন। হাজার কোটি চেষ্টা করেও যে সকল সন্তানদের পরবর্তী ওয়ারিশগণ যে কোনো পদ্ধতি অবলম্বন করুক না কেন, as many methods as possible, তারা যদি কোর্টে মামলা মোকদ্দমাও দায়ের করে তবুও বিশেষ তিন কারণে তারা পৈতৃক ভিটা থেকে, পৈতৃক সম্পত্তি থেকে বঞ্চিত হবে। কোন সেই তিন কারণ আজকের এই ভিডিও জুড়ে পর্যায়ক্রমে আলোচনা করব। ভিডিওটি হেডলাইন ও টাইটেল নিয়ে অনেকেই মন্তব্য করবেন সেটা আমি জানি, কিন্তু যারা এমন অযৌক্তিক কমেন্টস করে থাকেন তাদেরকেও আমি চিনি। তাদের মধ্যে বেশিরভাগই হয় শুধু টাইটেল থাম্বনেইল দেখে মন্তব্য করেন, নয়তো তাদের স্বভাব সুলভ আচরণের কারণে করেন। That means তাদের স্বভাবই এটা, একটা না একটা মন্তব্য করবেই, জেনে হোক বা না জেনে হোক। না জেনেই একটা সাধারণত তারা মন্তব্য করে, নিজের পাণ্ডিত্য জাহির করা তাদের কাজ। আবার কেউ কেউ সম্পূর্ণ ভিডিওটি না দেখেই কমেন্টস করে বসে। তাদের উদ্দেশ্যে বলবো, ভাই আপনারা সম্পূর্ণ ভিডিও না দেখে মন্তব্য করবেন, আগে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তারপর কোনো অযৌক্তিক ও দলিল আইনের আলোকে জেনে বুঝে তারপরে মন্তব্য করুন। আদারওয়াইজ আপনাদের সামনে এই সুন্দর সুন্দর ভিডিও উপস্থাপন করে নিয়ে আসার কিন্তু আমি আগ্রহ হারিয়ে ফেলবো। এই জন্যই আপনাদেরকে রিকোয়েস্ট করছি, এই ধরনের মন্তব্য থেকে আপনারা দূরে থাকুন। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে শুনছেন, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমি অ্যাডভোকেট মোহাম্মদ বেলায়েত হোসেন, আমার আইন বিষয়ক চ্যানেল Legal Knowledge আপনাদের সবাইকে জানাই সুস্বাগত। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা যুগ যুগ ধরে শুনে আসছি যে মৃত পিতার বা মৃত মাতার সম্পত্তিতে কন্যারা সম্পত্তি পাবে, পুত্র সন্তানরা যা পাবে কন্যা সন্তানরা তার অর্ধেক পাবে। কিন্তু হঠাৎই শুনলেন যে কন্যা বা পুত্র সন্তানদের একটু ভাবনায় পড়ে যাওয়ারই কথা, ভাবনায় পড়ে যাওয়াটাই স্বাভাবিক যে বিশেষ তিন কারণে পৈতৃক সম্পত্তি যেসব সন্তানরা পাবেন। একথা প্রথমেই যেই সন্তানরা শুনবে তারাই একটু চমকে যাবেন, সারপ্রাইজ হবেন, থান্ডার্ড হয়ে যাবেন। এমনকি এমনটি হলে তো সেই সব সন্তানদের জন্য বিষয়টি আসলে একটি আসনি সংকেতই হতে পারে। বিষয়টি আসলে সেটা আমার ক্ষেত্রে হতে পারে। আসলে আপনারা যা ভাবছেন তেমনটি কিন্তু মোটেও নয় বন্ধুরা। তবে একেবারে তুড়ি মেরে উড়িয়েও দেওয়া যাওয়ার বিষয় নয়। সব সন্তানের বেলায় কিন্তু এমনটি হবে না। কতিপয় সন্তানের কথা বলা হয়েছে এবং কিছু আইনি কারণেই যারা পাচ্ছে না, বঞ্চিত হচ্ছেন, এখানে তাদের কথাই শুধু বলা হবে। আসুন তাহলে আসল সত্যটাই উদ্ঘাটন করা যাক, তারা আসলে কারা। আসলে সত্যি কথা বলতে কি, সাধারণত কোনো সন্তানকেই সম্পত্তি থেকে বঞ্চিত করা যায় না, এটা কোনো পিতামাতাও চায় না। এটা মুসলিম ফরায়েজ অনুযায়ী কোনো ব্যক্তি সম্পত্তি রেখে মারা গেলে ওই সম্পত্তির প্রতি মৃতের ওয়ারিশ তথা ছেলে বা মেয়েদের মধ্যে দুই অনুপাত এক হিসেবে হিস্সা অনুসারে ভাগ বন্টন হয়ে থাকে। এক্ষেত্রে কোনো কোনো ওয়ারিশকে কোনোভাবেই বঞ্চিত করার উপায় কিন্তু নাই। তবে তিনটি বিশেষ কারণে সম্পত্তি কন্যা হোক আইদার পুত্র হোক তারা আর পাবে না। আজকে সম্পূর্ণ ভিডিওটি জুড়েই ধারাবাহিকভাবে ডিসকাস হবে এই ভাইটাল টপিকটি নিয়ে। সাধারণত কোনো সন্তানকে সম্পত্তি থেকে বঞ্চিত করা যায় না বন্ধুরা। পবিত্র কুরআন শরীফের সূরা নিসার এগারো থেকে তেরো নং আয়াতে স্পষ্ট করে বলা আছে যে কোনো ব্যক্তি মারা গেলে ওই সম্পত্তির উপরে তথা মৃত ব্যক্তির সম্পত্তিতে পুত্র এবং কন্যা দুই is to এক অর্থাৎ দুই অনুপাত এক অনুসারে পাবে। এভাবে সম্পত্তি বন্টন হয়ে আসছে। এক্ষেত্রে কন্যাদের কোনোভাবেই বঞ্চিত করার কিন্তু সুযোগ নেই। তবে সম্পত্তি বন্টনের ক্ষেত্রে মুসলিম ফরায়েজ অনুসারে আমাদের যে নিয়ম সুনির্দিষ্টভাবে দেওয়ার একটি প্রসিডিউর রয়েছে বা নিয়ম রয়েছে, তা হচ্ছে মৃত ব্যক্তির সম্পত্তি বন্টনের আগে সেই সম্পত্তি থেকে কিছু দায় আগে মেটাতে হবে, যার মধ্যে রয়েছে মৃত ব্যক্তির দাফন সংক্রান্ত ব্যয়ভার মেটানো, মৃত ব্যক্তির কোনো ধার দেনা তথা ঋণ, স্ত্রীর দেনমোহর সহ থাকলে তা পরিশোধ করা এবং মৃত ব্যক্তির দান ও ওসিয়ত বা উইল করে থাকলে তা সম্পত্তি থেকে মেটানো। তবে উইলের ক্ষেত্রে এর পরিমাণ মোট সম্পত্তির এক তৃতীয়াংশের বেশি হবে না। এসব বিষয় মেটানোর পর বাকি সম্পত্তি মৃত ব্যক্তির উত্তরাধিকারীদের মধ্যে বন্টন হবে। উইল সাধারণত হিন্দুদের ক্ষেত্রে হয়ে থাকে আর ওসিয়ত মূলত মুসলিমদের ক্ষেত্রে অ্যাপ্রোপ্রিয়েট হয়ে থাকে, ইমপ্লিমেন্ট হয়ে থাকে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, কোরআন শরীফের সূরা নিসার এগারো থেকে তেরো নং আয়াতে বন্টনের ক্ষেত্রে মুসলিম ফরায়েজ অনুসারে নির্ধারিত ওয়ারিসদের বন্টনের পর অবশিষ্ট ভোগীদের অংশ দিতে হবে। আমরা জানি মৃত ব্যক্তির সম্পত্তি স্ত্রীকে দেওয়ার পরে মোট সম্পত্তি থেকে বাদ দিয়ে যে সম্পত্তি থাকে এর মধ্যে থেকে দুই অনুপাত এক হিস্সা অনুসারে পুত্র ও কন্যাকে দিতে হবে। যদি মৃতের এক পুত্র ও এক কন্যা থাকে তাহলে তিন ভাগ হবে, তাহলে দুই ভাগ পুত্র ও এক ভাগ কন্যা পাবে। আর যদি এক পুত্র ও দুই কন্যা থাকে তাহলে চার ভাগে বিভক্ত করতে হবে, দুই ভাগ পুত্র ও এক ভাগ পাবে কন্যারা। এভাবে পুত্র ও কন্যার সংখ্যা অনুপাতে বন্টন করার পর আসাবাদের মধ্যে বন্টন করে দিতে হবে অবশিষ্ট অংশ। তবে কোনো ব্যক্তি মারা যাওয়ার পর যদি পুত্র না থাকে, শুধু তার কন্যা থাকে, তবে তার সম্পত্তির অর্ধেক অংশ পাবে কন্যা। এটা পিতার সম্পত্তি থেকে যেমন পাবে তেমনি ভাবে মাতার সম্পত্তি থেকেও অর্ধেক পাবে। যদি কন্যা একজন থাকে, পিতার থেকে যেমন পাবে, মায়ের কাছ থেকেও তেমনি একইভাবে পাবে। কন্যা একজন হলে সমস্ত সম্পত্তির অর্ধেক পাবে। তবে কন্যার সংখ্যা যদি একাধিক থাকে তবে কন্যারা দুই তৃতীয়াংশ পাবে, সেটা পিতা মাতার যারই সম্পত্তি হোক। এটাই বেসিক্যালি কন্যাদের সম্পত্তি বা পুত্রদের সম্পত্তি দেওয়ার রোল। তবে কন্যা সন্তানদের কথা যদি বলি, এই কন্যারা যদি কখনো স্বামীর স্ত্রী হিসাবে সম্পত্তি পায়, সেক্ষেত্রে দেখা যায় স্বামী মারা যাওয়া মারা গেলে স্বামীর সম্পত্তির আট ভাগের এক ভাগ পাবে। যদি এই দম্পতির কোনো সন্তান থাকে, যদি সন্তান থাকে তাহলে চার ভাগের এক ভাগ পাবে। ঠিক তেমনি কন্যা যখন মায়ের ভূমিকা পালন করবেন, তার সন্তান যদি মারা যায় তবে সন্তানের যে সম্পত্তি থাকবে মা পাবে ছয় ভাগের এক ভাগ। ওই মায়েরই যদি কোনো ছেলে বা মেয়ে যদি মারা যায় তাহলে এবং তারা যদি একাধিক ভাই বোন থাকে সেক্ষেত্রে মা পাবে ছয় ভাগের এক ভাগ। আর যেই সন্তানটি মারা গেল তার যদি কোনো সন্তান না থাকে তবে সেই ক্ষেত্রে মা পাবে তিন ভাগের এক ভাগ সম্পত্তি। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে কন্যা সন্তান হিসেবে সম্পত্তি পাচ্ছে একই কন্যা সন্তান, আবার স্ত্রী হিসেবে সম্পত্তি পাচ্ছে, আবার একই কন্যার সন্তান মা হিসেবেও সম্পত্তি পাচ্ছে। শুধু তাই নয়, বোন হিসেবে সম্পত্তি পাচ্ছে। এই বিষয়ে পবিত্র কুরআন পাকের সূরা আন-নিসার এগারো থেকে তেরো আয়াতে স্পষ্ট করে বর্ণনা করা আছে। যেসব সন্তান পিতার সম্পত্তি থেকে বঞ্চিত হবে বা হতে পারে কন্যা, আইদার হতে পারে পুত্র সন্তান, সাধারণত তিনটি ক্ষেত্রে সম্পত্তি থেকে তারা বঞ্চিত হবে, কোনোভাবেই পাবে না, তাদেরকে এই সম্পত্তি থেকে চিরতরে বঞ্চিত করা হবে। তার মধ্যে প্রথম যে কারণে পৈতৃক সম্পত্তি তারা পাবে না, মুসলিম ফরায়েজের কোথাও এমন আইন নেই যে যদি পিতার পূর্বে সন্তান মারা যায় তাহলে ওই কন্যা সন্তান বা ওই পুত্র সন্তান কোনোভাবেই সম্পত্তি পাবে না। তবে উনিশশো একষট্টি সালের পনেরোই জুলাইয়ের পরে যদি এমন ঘটনা ঘটে থাকে, that means ধরুন কন্যা মারা গেছে বা পুত্র সন্তান মারা গেছে, পিতা মাতা বেঁচে আছে, সেই ক্ষেত্রে পুত্র বা কন্যা বেঁচে থাকলে যে সম্পত্তি পেত তা তার পরবর্তী ওয়ারিশগণ সম্পত্তি পেয়ে যাবে বা পেয়ে যেত, এমনই হয়ে আসছিল। বিষয়টি একটি উদাহরণ দিয়ে আপনাদের বোঝার সুবিধার্থে বলছি। মনে করুন উনিশশো একষট্টি সালের পনেরো জুলাইয়ের আগের সময়কার একটি ঘটনা দিয়েই বলছি। জনাব কুদ্দুস শেখ নামে একজন ব্যক্তি, তার ইয়াসমিন নামের একটি সন্তান আছে। এখন তার আরো ছেলে মেয়ে আছে ইয়াসমিন ছাড়াও। এখন ইয়াসমিন ধরুন মারা গেছে, কিন্তু তার পিতা জনাব কুদ্দুস শেখ বেঁচে আছে, that means পিতার আগে সন্তান মারা গেল। উনিশশো একষট্টি সালের পর ও যদি এমনটি হয় যে ইয়াসমিন মারা যাবার পর তার বাবা যখন জনাব কুদ্দুস শেখ মারা গেল তখন তার যত সন্তান সন্ততি রেখে মারা গেলেন তারা তার রেখে যাওয়া সম্পত্তি তারা সবাই পেলেও কিন্তু ইয়াসমিন এবং ইয়াসমিনের সন্তানরা যদিও বেঁচে থাকে তথাপিও তারা কিন্তু আর সম্পত্তি পাবে না, কারণ এমন কোনো বিধান তখন ছিল না। That means বিষয়টি ছিল এমন যে দাদার পূর্বে যদি পিতা মারা গেলে পিতা জীবিত থাকলে যে পরিমাণ উত্তরাধিকার সম্পত্তি পেতেন তা তার পিতার মৃত্যুর পরও তার উত্তরাধিকারীরা পাবে। উনিশশো একষট্টি সালের পনেরো জুলাইয়ের পূর্বে এই নিয়মটি কিন্তু তখন ছিল না। বাট উনিশশো একষট্টি সালের পনেরো জুলাইয়ের পরে ঘটনা যদি দেখি সেখানে কি দেখা যায়, যেমন বলা আছে, এটা কিন্তু দর্শক আমার নিজের কথা নয়, বিষয়টি ভালো মতো বুঝুন, নয়তো আমাকে আপনারা ভুল বুঝতে পারেন, উল্টো পাল্টা কমেন্টস করতে পারেন। উনিশশো একষট্টি সালের পরের একটি এতিমদের পক্ষে একটি আইন পাশ করে এই নিয়ম চালু করা হয়, যার কারণে যার কারণ হিসেবে জানা যায় যে এতিমরা যাতে সম্পত্তি হতে বঞ্চিত না হয় সেই সম্পর্কেও ইসলামে নির্দেশ দেওয়া আছে। আবার মুসলিম উত্তরাধিকার আইনে কোনো সন্তানকে ত্যায্য বলে ধরা হয় না, ফলে সম্পত্তি হতে তাকেও বঞ্চিত করা যাবে না। তবে কোনো ব্যক্তি রেজিস্ট্রিকৃতভাবে সম্পত্তি দান বা হস্তান্তর করে গেলে এবং সন্তানকে বঞ্চিত করবার লক্ষ্যে সন্তানের অংশ উল্লেখ না করে গেলে ওই সন্তান আর সম্পত্তি পাবে না। তাহলে সেখানে দেখা গেছে যে যাতে কোনো এতিম সন্তানরা যেন তাদের পিতামাতার সম্পত্তি থেকে এবং তাদের ন্যায্য অধিকারের সম্পত্তি হতে বঞ্চিত না হয়, সেই জন্য এই মুসলিম পারিবারিক আইনটি তৈরি হয়েছিল। সেখানে উল্লেখ ছিল যে পিতা বা মাতার পূর্বে সন্তান মারা গেলেও সন্তানের ওয়ারিশরা বা তাদের ছেলেমেয়েরা সম্পত্তি পাবে, যেমনিভাবে সম্পত্তি পেত যদি তিনি বা সন্তান জীবিত থাকা অবস্থায় যেমন সম্পত্তির অংশ পেত ঠিক তেমনি ভাবে পাবে। ওই একইভাবে পিতামাতার সম্পত্তি তার ছেলেও ও মেয়েরা আলটিমেটলি পেয়ে যাবে, তাতে আর আইনে কোনো বাধা নেই। কিন্তু তাহলে এমন ঘটনা উনিশশো একষট্টি সালের পনেরো জুলাইয়ের পরে ঘটলে দেখতাম যে ইয়াসমিনের মৃত্যুর পরও তার অন্যান্য ভাই বোনদের মতোই ইয়াসমিনও সম্পত্তি পাবে এবং ইয়াসমিনের কোনো সন্তান আছে কিনা যদি থাকে তাহলে তারাও কিন্তু সম্পত্তি পেয়ে যেত। এটা উনিশশো একষট্টি সালের পনেরো জুলাইয়ের পরের ঘটনা। উনিশশো একষট্টি সালের পনেরো জুলাইয়ের আগের ঘটনা কিন্তু আবার অন্য অর্থে ব্যবহৃত হয়েছে। আর যদি ঘটনাটি উনিশশো একষট্টি সালের পনেরো জুলাইয়ের পূর্বে ঘটতো তাহলে দেখতাম ইয়াসমিনের মৃত্যুর পর তার অন্যান্য ভাই বোনদের মতো সে তার পৈতৃক সম্পত্তি কিন্তু পেত না, সেই ক্ষেত্রে একটু বাধা ছিল। এবং ইয়াসমিনের কোনো সন্তানও যদি থাকতো তাহলে সেও কিন্তু ওই সম্পত্তি পেত না। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এবার আসুন মূল কথায়। নতুন ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইনের আলোকে এখন দুটি কথা না বললেই নয়। এখন যদি ঘটনাটি এমন হয়ে থাকে যে ঘটনাটি উনিশশো একষট্টি সালের পনেরো জুলাইয়ের পূর্বের কোনো ঘটনা যদি হয়ে থাকে এবং ইয়াসমিনের সন্তানরা যদি শিক্ষায় দীক্ষায় এখন উন্নত হয়ে জ্ঞান গরিমায় অধিকারী হয়ে এখন যদি তারা মনে করে থাকেন যে এখন তারা অনেক বড় হয়ে গেছে, এখন তারা বুঝতে শিখেছে, এখন নতুন ভূমি আইনের আওতায় ওয়ারিশদের সম্পত্তি বন্টন করে বুঝিয়ে বুঝিয়ে দেওয়া হচ্ছে নির্বাহী ম্যাজিস্ট্রেটদের মাধ্যমে এবং ইয়াসমিনের সন্তানরা ব্যবস্থা নেবে এই আইন অনুযায়ী, তাহলে কিন্তু কোনো লাভ হবে না, কোনো রেমেডি পাবে না। Because of যেহেতু ঘটনাটি উনিশশো একষট্টি সালের পনেরো জুলাইয়ের পূর্বের এই নতুন ঘটনা এবং এই নতুন ভূমি আইনটি কিন্তু তখন ছিল না তৎকালীন সময়, তাহলে এই আইনটি এই রিসেন্টলি হয়েছে, তাহলে কন্যারা এক্ষেত্রে বা পুত্র সন্তানরা এই ক্ষেত্রে সম্পত্তি কিন্তু পাবে না, তাহলে আর কিভাবে পাবে? কিন্তু ঘটনাটি উনিশশো একষট্টি সালের পনেরো জুলাইয়ের পরে ঘটলে দেখতাম এই ক্ষেত্রে ইয়াসমিনের মৃত্যুর পর তার অন্যান্য ভাই বোনদের মতোই সেও মৃত পিতার সম্পত্তি পেয়ে যেত এবং ইয়াসমিনের কোনো সন্তান সন্তানাদি থাকলে তারাও কমপ্লেন করে নির্বাহী ম্যাজিস্ট্রেট বরাবরে বা জেলা প্রশাসক বরাবরে কমপ্লেন করে আবেদন করে তাদের ন্যায্য অধিকার পেয়ে যেত। উনিশশো একষট্টি সালের পনেরো জুলাইয়ের পূর্বের ঘটনা তাহলে লাভ নাই, আর এর পরের ঘটনা হয়ে থাকলে কিন্তু তারা পাবে। এই জায়গাটায় অনেক দর্শক শ্রোতা বুঝতে ভুল করেন এবং ভুল বুঝেন। এরপরে আলোচনা করব দ্বিতীয় যে কারণে পৈতৃক সম্পত্তি তারা পাবে না। যে সন্তান মারা গেছে সেই সন্তান মারা যাওয়ার সময় যদি তার কোনো প্রতিনিধি রেখে মারা না যায়, that means উত্তরাধিকার তার সন্তান মেয়ে বা ছেলে যদি রেখে না মারা যায়, মনে করুন তিনি স্ত্রী হিসাবে যদি মারা গিয়ে থাকেন এবং মারা যাওয়ার সময় তিনি তার জীবিত স্বামীকে, আর যদি সে স্বামী হিসেবে মারা যেয়ে থাকেন তাহলে তার জীবিত স্ত্রীকে রেখে মারা যায় এবং তাদের কোনো সন্তান সন্ততিও ছিল না, এমন হলে ওই জীবিত স্বামী বা স্ত্রী কখনোই প্রতিনিধি হিসেবে কোনো ভূমিকা রাখতে পারবে না এবং তারা তাদের পৈতৃক ভিটার সম্পত্তি পাবে না, কারণ তারা ছিলেন নিঃসন্তান। আর তার বড় কারণ হচ্ছে একটি, যে শুধুমাত্র গর্ভজাত বা ঔরসজাত সন্তানই শুধু প্রতিনিধি হতে পারবে, এছাড়া অন্য কেউ পারবে না। সন্তান না থাকলে আপনার প্রতিনিধি আর কে থাকবে? তাই আপনি কোনো সম্পত্তি আর পাবেন না। এক্ষেত্রে স্বামী বা স্ত্রী কখনো সম্পত্তি পাবে না, তবে যদি তারা তাদের গর্ভজাত সন্তান রেখে মারা যায় সেক্ষেত্রে তারা পৈতৃক ভিটার সম্পত্তি পাবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এরপরে তৃতীয় যে কারণে পৈতৃক সম্পত্তি যেসব সন্তানরা পাবে না তা নিয়ে আলোচনা করব। আপনি জীবিত থাকা অবস্থায় আপনি এমনটি কোনো কাজ করলেন যাতে আপনার মা বাবা মানসিকভাবে গুরুতর আঘাত দিলেন বা এমন কষ্ট দিলেন, সন্তান হিসেবে কোনো বাবা মাকে এমন কষ্ট, দুঃখ কষ্ট দিতে পারেন না, বাবা মা ও তার তা মেনে নিতে পারেন না, না পেরে সব সম্পদ বৃদ্ধাশ্রমে দান করে গেলেন। এমন নজির দেশে বহু আছে। ঠিক এ কারণে আপনাকে না দিয়ে আপনার পিতা বা মাতা আপনার ওয়ারিশ সম্পত্তি বৃদ্ধাশ্রমের নাম বা নামে বা আপনার অন্য কোনো ভাই বা বোনের নামে রেজিস্ট্রি করে দিয়েছেন, সেই ক্ষেত্রে যদি সঠিকভাবে দলিল করে দিয়ে থাকে তাহলে সেখানে আপনার অংশ আপনার পিতামাতার অন্য কোনো সন্তানকে লিখে দেয়, তাহলে আপনি জীবিত থাকা অবস্থায় আপনার জীবদ্দশায় আপনার মা বাবা মারা যাওয়ার পরও এমনকি কোর্টের শরণাপন্ন হয়েও মামলা মোকদ্দমা করেও উদ্ধার করতে পারবেন না, কারণ আপনি জীবিত থাকা অবস্থায় আপনার বাবা মা আপনাকে সম্পদ দিয়ে যায়নি। আপনি মারা যাওয়ার পরও আপনার সন্তান সন্তানাদি যদি মনে করেন যে আপনার মা বা বাবা সম্পত্তি, সন্তান সন্ততি যদি মনে করেন যে আপনার মা বা বাবার সম্পত্তি আপনার চাচা বা মামারা রেজিস্ট্রি করে নিয়েছেন, নাম রেকর্ডভুক্ত করে নিয়েছেন, তাহলে কিন্তু আপনারা রেমেডি পাবেন না বা ওয়ারিশ হয়েও সম্পত্তি তো আপনারা পাবেন না। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সম্পত্তির মালিক যদি বলে যে আমার জমি আমি দেব, যাকে খুশি তাকে দেব, that means মৃত ব্যক্তি মৃত্যুর পর কোনো সম্পত্তি তার মূল জুতে যদি না রেখে মারা যান, যদি আর যদি রেখে গেলেন হয়তো আপনি পেতেন, যদি রেখে যেত তাহলে কিন্তু আপনি পেতেন, কিন্তু আপনার পিতা মাতা আপনাকে সম্পত্তি না দিয়ে অন্য সন্তানদের দিয়েছে, ক্ষেত্রে তিনি কোনো ভুল করলে সেটার খেসারত, সেটার লায়াবিলিটিস সে দিবে, নিজের ভুলের জন্য সে নিজেই দায়ী থাকবে। এখানে মন্তব্য বা কমেন্টস নিষ্প্রয়োজন। এক্ষেত্রে এখন তার অন্য ভাই বোনরা যদি মনে করেন যে আমরা আমরা ভাই বা বোনকে আমার বাবা কোনো সম্পত্তি দেয়নি, কিন্তু আমরা তাকে বঞ্চিত করব না, তাকে আমরা আমাদের ভিতর থেকে আমাদের অংশ থেকে দিব, এক্ষেত্রে তাদের সৎ ইচ্ছার উপর নির্ভর করবে। কিন্তু তারা না দিলে এক্ষেত্রে আপনারা সম্পত্তি কোনোভাবেই নিতে পারবেন না, মামলা মোকদ্দমা জোর জবরদস্তি যেইভাবে হোক কোনোভাবেই আপনারা নিতে পারবেন না। এভাবেও পিতার সম্পত্তি থেকে আপনারা বঞ্চিত হতে পারেন। তাহলে সুপ্রিয় দর্শক মণ্ডলী, টাইটেলের সাথে নিশ্চয়ই মিল পেয়েছেন কোন তিন বিশেষ কারণে ছেলে বা মেয়ে সন্তান পৈতৃক সম্পত্তি থেকে বঞ্চিত হবে, পৈতৃক সম্পত্তি পাবে না। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি ভিডিওটি থেকে সামান্যতম হলেও উপকৃত হয়েছেন। যদি ভিডিওটি আপনাদের সামান্যতম উপকার আসে তাহলে রিকোয়েস্ট করব চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান। আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।